Good morning friends, welcome back to my channel. সকাল সকাল রোদের দেখা পেয়ে মোটামুটি মনটা কিন্তু ভালোই লাগছে। অনেক দিন ধরে বৃষ্টি পেতে পেতে এমন অবস্থা হয়েছে যে সকালবেলা উঠে এখন ঘুম থেকে উঠে আগে দেখি যে রোদ উঠেছে কিনা, ছেলেটাকে শুকনোভাবে স্কুলে পাঠাতে পারবো কিনা, এখন শুধু এটাই মনে হয়। তার সাথে সাথে সুমিতেরও অফিস যাওয়া, কলকাতায় প্রতিদিন এত বৃষ্টি হচ্ছে যে শরীর খারাপই কারোর কাটছে না, বাড়ির কারোর না কারোর শরীর খারাপ লেগেই আছে। তার জন্য এখন ঘুম থেকে উঠে একটাই দেখার বিষয়, সেটা হচ্ছে সূর্য মামা আকাশে উকি দিচ্ছে কিনা। আর যদি উকি দেয় মনটা কিন্তু অনেকটাই ভালো লাগে। এখন মনে হচ্ছে গরম লাগছে লাগুক, কিন্তু বৃষ্টি যেন না হয়।
Morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার সকালবেলা এখন আর আমার কাজকর্ম বলতে রান্নাবান্না এখনও কিছুই হয়নি। সকালবেলা সবাই এই ছেলেকে বের করা, সুমিত বের হওয়ার পর্বটা মিটলো, পুজো হলো, পুজো আমিই করলাম। পুজো টুজো করে নিয়ে এখন একটু বসে আছি, জামা কাপড়গুলো মিলে টিলে বসে আছি, এরপর রান্নায় যাব। আর আমি সকালবেলা ব্রেকফাস্টে কিছুই খাইনি এখনও, শুধুমাত্র একটু পেয়ারা খেয়েছি। মুখে স্বাদটা ফিরছে না বলে খাওয়ার প্রতি যে কোনো ইচ্ছা সেটা নেই। আর সুমিত রুটি মিষ্টি এসব খেয়ে বেরোলো। আর সমৃদ্ধ আজকে শুধু ছাতুর শরবত খেয়েছে, ছাতুর শরবত খেয়েছে আর স্কুলে খাবার নিয়ে গেছে, টিফিন ম্যাগি করে দিলাম আজকে, আর খেজুর দিলাম শর্ট টিফিনে। তো আজকে দুপুরে নিরামিষ রান্না, তো দেখি কি রান্না করা যায়। ঝিঙে আলু পোস্ত করবো ভাবছি, উচ্ছে আলু ভাজা করব, আর দেখি পটল ভাজা করব, আর মুসুরির ডাল করব কি মটরের ডাল করব সেটা বুঝে পাচ্ছি না, দেখা যাক কি করি। ঠিক আছে চলো দেখা দেখাচ্ছি তোমাদের আজকে দুপুরে কি রান্না করছি। তবে আজকে সকাল ছটায় উঠে মনে হচ্ছিল কি আজকেও বোধহয় রোদ উঠবে না, তারপরে যখন সাতটায় ঘুম থেকে উঠলাম দেখলাম রোদ উঠেছে, মনটা যেন একটু ভালো লাগছে। বাবা কি বৃষ্টি কলকাতা চারিপাশে, কি অবস্থা, মানে জল, কালকে সুমিত বললো জলটা নেমেছে, আগের দিন যেমন দেখাচ্ছিল পুরো স্রোত বইছে, তো কালকে বললো না জলটা কিছুটা হলেও নেমেছে, মানে অনেকটাই নেমে গেছে। তো আর ভালো লাগছে না বৃষ্টি, মানে যারা চাষাবাদ করে তাদের যে কি অবস্থা, পুরো জমি জলের তলায়, সব গাছ ফাছ, মানে ধান টান আর দু চার দিন এরকম চললে বোধহয় সব মরেই যেত। ঠিক আছে তো চলো আমার মোবাইলটা একটু চার্জে দিয়ে দিই, চার্জ দিতে দিতে আমি তরি তরকারিগুলোকে কেটে নিই, তারপরে ইয়ে করব, রান্না বসাবো। ঠিক আছে চলো। একেবারে দুপুরে রান্না করে নিয়ে এলাম। এই যে এটা ডাল, এটা ভাত আমার আর সমৃদ্ধের, অল্প পরিমাণ ভাতই আছে। এটা ঝিঙে আলু পোস্ত, উচ্ছে আলু ভাজা একটু, আর এটার মধ্যে ওটাই ঝিঙে আলু পোস্ত আছে, আর পটল ভেজেছিলাম, যেটা দিয়ে সকালবেলা একটু ভাত খেলাম। তো এই আজকে দুপুরের রান্না নিরামিষ। এখন বাজে পৌনে একটা, স্নান করিনি আমি, ভাত খেয়েছি সকালবেলা একটু, মানে মুখে স্বাদ হচ্ছে না তো, খুব গরম ভাত, মানে ধোঁয়া উঠছে এরম ভাত, একটু শুকনো লঙ্কা, সামান্য একটু ডোলে একটু আলু সেদ্ধ পটল ভাজা দিয়ে খুব সামান্য ভাত খেয়েছিলাম। আর এখন একটু লেবু খাচ্ছি, লেবুটা কেটে নিলাম, এক গাদা লেবু নিয়ে এসেছে, না খেলে না লেবুগুলো নষ্ট হয়ে যাবে। তো এখন আমি খাচ্ছি, আর ছেলেকে ভাত খাওয়ার পর আসলে কেটে দেবো। তো জাস্ট বসে বসে একটুখানি মোবাইল ঘাঁটছিলাম। আজকে ওয়েদারটা ভীষণই ভালো, কালকে তাও একবার বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে এখনও পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি। আমি যখন বিয়ের আগে পর্যন্ত এরমভাবে লেবু কোনোদিনও খেতাম না, খুব ঝামেলা করতাম লেবু খাওয়া নিয়ে। তখন মা একটা লেবুর ইয়ে রস করার ইয়ে ছিল, সেটাতে পুরো রস করে আমাকে দিত, নাহলে আমি এভাবে কোনোদিন খেতাম না। আর এখন এখন রস করবো নিজের জন্য, বাবা এত আর হয় না, যেটা মার ওপরে হতো সেটা নিজের হয় না। তো যাই হোক, এখন ছেলে আগে ছেলেও আমার মতো খেতে চাইতো না, আগে ছেলেও ওরকম আমাকে জ্বালাতো, রস করে দাও। এখন দেখি বলে এইভাবেই কেটে দাও, খেয়ে নেয়। তো একটু বলে একটু ছোটো ছোটো করে পিস করে দাও, আমি যেমন একটা বড় বড় করে পিস করেছি না, ছোট করে পিস করে দাও, খেয়ে নেবো। তো খেয়ে নেয়। আগে ও খুব ঝামেলা পাকাতো, তখন বুঝতাম যে আমিও জ্বালিয়েছি মাকে এইভাবে। তো যাই হোক, স্নান করবো একটু পরে, তারপর ছেলেকে আবার আনতে যেতে হবে। ছেলে আনা অবশ্য এখনও অনেকটা দেরি আছে। আর রান্না বান্না তো হয়ে গেছে, দেখালামই তোমাদেরকে, রান্না বান্না হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পর এখন ফ্রি বসে আছি। আজকে ভাবলাম একবার ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবো, তারপর ভাবলাম না, আগে পুরনো জিনিসগুলোকে ভালো করে রোদে শুকিয়ে যাক, নাহলে তিন চারটে দুটো তিনটে তিনটে মতো চাদর জমে আছে ওয়াশিং মেশিনে। এখন যদি আমি কাচি আমার বাইরেটা পুরো জায়গা নিয়ে নেবে, তার থেকে বরঞ্চ এই কদিন যে জিনিসগুলো ভালো মতো মানে রোদ পায়নি সেগুলো একটুখানি রোদ পেয়ে যাক, তারপরে কাল পরশুর মধ্যে মেশিন চালিয়ে দেবো। যেহেতু কালকে কাল পরশু হওয়াও মুশকিল আছে, আবার শনি রোববার, তো শনি রোববার বাড়িতে থাকলে বারান্দা পুরো চাদরে ভরালে চলবে না, জ্বালিয়ে খাবে। তো ঠিক আছে, সোমবারেই করবো নাহলে। ঠিক আছে চলো আমি খেয়ে নিই এটা। চল।
কি আছে আজকে খাবারে?
পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা বাড়িতে গিয়ে ভাববো।
গরম করছে, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। উফ।
Good morning friends, আজকে হচ্ছে নেক্সট ডে সকালবেলা, মানে আজকে শনিবার সকালবেলা।
সকাল থেকে তো আমি বসে নাকে সর্ষের তেল দিয়ে বসেছিলাম।
আর শনিবার ঘুম থেকে উঠতে উঠতেই বর আর ছেলের হুকুম হলো যে আজকে ম্যাগি করো, আজকে আর রুটি খাবো না। তো যাই হোক, তার জন্য রুটির তরকারি আর বানানোর প্রয়োজন নেই। এখন আমি ম্যাগি করতে বসেছি সকালবেলা। তো এখানে আমি রসুন ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, আলু দিয়েছি। আজকে গাজর নেই, যত সবজি দেবে তত ম্যাগি টেস্ট হয়, কিন্তু আজকে গাজর বাড়ন্ত হয়ে গেছে, তার জন্য আমি আলু দিয়েই করছি ম্যাগিটা। আর সত্যি কথা বলতে সত্যিই মাঝে মাঝে একটু মুখের টেস্টের চেঞ্জ হলে ভালো হয়, তার জন্য ম্যাগিটাও করলাম, আর ভালোও হয়েছিল খেতে গরম গরম Maggi.
Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে শনিবার, শনিবার সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা ব্রেকফাস্ট আজকে ম্যাগি হয়েছে। সবাই বললো যে ম্যাগি করতে, রুটি খেয়ে ভাল লাগছে না রুটি খেতে, তো সকালবেলাতে ম্যাগি আর শসা কেটে ব্রেকফাস্ট কমপ্লিট হলো। এখন দুপুরে রান্না চলছে। এখানে হচ্ছে ইলিশ মাছের তেলে বেগুন ভাজা, এখানে ইলিশ মাছ ভাজা হচ্ছে, হয়ে গেছে। আর এটা হচ্ছে ইলিশ মাছের তেল। তো দুপুরে রুই মাছের ঝালও করা আছে। পরশুদিন যেহেতু রান্না করেছিলাম, গুরু পূর্ণিমা ছিল, পরশুদিন খাইনি, তার জন্য মাছটা রয়ে গেছিলো, তো সেটাও আজকে দুপুরেই শেষ করে দেবো। রাত্রে মাছ ফাছ খেতে খুব একটা ভালো লাগে না। ঝিঙে আলু পোস্ত আছে, ডাল সেদ্ধ দেবো, হয়ে যাবে। মাছটা শুধুমাত্র দুপুরের জন্য। তো যাই হোক, এখানে দুটোতে চারটে বেগুন তুলে রাখবো, বাদ বাকি বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের একদম পাতলা ঝোল এবেলার মতো, আর মাছ ভাজা থাকবে, আর রুই মাছেরও ঝাল আছে। তো এই হচ্ছে দুপুরের মেনু। তো চলো রান্নাটা করে নিই। দেখো ইলিশ সরি এই বেগুনগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো আস্তে আস্তে। বেশ ভালো ভেজে গেছে। একটু লম্বা বেগুন এগুলো, এগুলো ঠিক ওরম বেগুন নয়, সেই লম্বা লম্বা বেগুন যেগুলো হয়, তা আমার লম্বা বেগুনের থেকে নর্মাল বেগুন খেতেই ভালো লাগে। অনেকে আবার বলে যে লম্বা বেগুন ভালো লাগে। যাই হোক, তুলে নিয়ে এবার তারপরে আলু দিয়ে অল্প করে ঝোল করবো এবারের মতো।
ওরা গ্রাইন্ডিং।
তো পেয়ারা না সত্যিই মুখের রুচি ফেরায়। কালকে আমি কাল থেকে পেয়ারা খাচ্ছি, কালকে থেকেই খাওয়ার একটা সত্যি একটা অন্যরকম ইচ্ছা জাগছে। এতদিন যেন খাওয়া দেখলে পালিয়ে যেতে ইচ্ছা করছিল, মানে খুবই খাবার দেখে যখন খেতে পাচ্ছি না সেটা একটা সত্যিই কষ্টের লাগছিল। পেটে খেতে আছে অথচ মানে জিভে কোনো স্বাদ নেই। তো এই জিনিসটা পেয়ারাতে সত্যিই খুব কাজ দিয়েছে কাল থেকে আমার। যদিও পেয়ারা আমার খুব একটা পছন্দের জিনিস নয়, মানে পছন্দের ফল নয়, তার কারণ পেয়ারা খেলে না ভীষণ দাঁতের মধ্যে আটকে যায়, আর সেইগুলো খুঁচিয়ে খুঁচিয়ে পরে বার করতে গেলে মানে খুব প্রবলেম হয়। তার জন্য পেয়ারা আমার পছন্দের জিনিস নয়। কিন্তু
নিজের রুচি ফেরাতে খাওয়ার প্রতি এখন এটাকে আমাকে খেতে হচ্ছে আর কি। আর পেয়ারাগুলো ভীষণ টেস্টি, খুবই ভালো পেয়ারাগুলো। আর পেয়ারা একটু পেকে গেলে, একটু গ্যাদগ্যাদে হয়ে গেলে সে পেয়ারা খেতে ভালো লাগে না, তাই জন্য দুটো পেয়ারা কেটে নিলাম। সমৃদ্ধি একটু খাচ্ছে, আমি একটু খাচ্ছি, আর সুমিত দুপুরে খাবে। চলো খেয়ে নিই, পরে আসছি।
আজ দুপুরের মেনুতে হয়েছে বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, এখানে হচ্ছে আলু বেগুন দিয়ে মাছের ঝোল আর রুই মাছের ঝাল আর গরম ভাত। এই হচ্ছে দুপুরের মেনু। আর এই খাওয়ার পরে দেখো ওরা এখন বিছানায় বসে খেলা করছে, আর আমার ইলিশ মাছের কাঁটা গলায় বেঁধে গিয়ে মানে আমি ভীষণ কষ্ট পাচ্ছি, গলার মধ্যে ইলিশ মাছের কাঁটা আটকে আছে। তোমরা মানে বুঝতে পারছো কিনা জানি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। তো যাই হোক, ছেলে খেলে এসে বললো, মা তুমি একটু জল দিয়ে গার্গেল করো। আর যেই গার্গেল করতে গেলাম পুরো বমি হয়ে গেল, আর তার সাথেই ইলিশ মাছের কাঁটাটা বেরোলো। তো যাই হোক,
তারপরে সমৃদ্ধকে বাড়িতে রেখে আমি আর সুমিত একটু বেরিয়েছি ওর একটা বোতল কিনতে। তো বোতল তো পেলাম না ভালো স্টিলের বোতল, তারপরে ওই চপ কিনে বাড়িতে নিয়ে এসেছিলাম। তো চপ খাওয়ার পর আমরা এসেছি হচ্ছে Sangam এর podium-এ। এসে দেখলাম যে এখানে ফাংশান হচ্ছে, ফাংশান নয় ঠিক ওই গানের আসর মতো। আর আমাদের ফ্ল্যাটে অ্যাকচুয়ালি এসেছিলাম, সেই রথের দিনকে পুজো হয়েছিল, তারপরেই তো শরীর খারাপ হয়ে গেছে, বাসনগুলো ঠাকুরের নিয়ে যাওয়া হয়নি। তো বাসন নিতে এসেছিলাম, এসে ভাবলাম যে একবার দেখেই যাই, কারণ আমরা জানি আমাদের গ্রুপে প্রত্যেক শনিবার করেই দেওয়া হয় যে শনিবার করে গানের আসর বসবে, আর যেহেতু রবিবারে সকলের ছুটি থাকে তার জন্য।
Sangam এর podium-এ এসে শনিবার করে প্রতি শনিবারে এই গানের আসরটা বসে, প্রায় রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত সবাই থাকে। লাঞ্চ সরি ডিনার করে অনেকে আসে, এসে লাস্ট পর্যন্ত থাকে। খুব ভালো লাগছে যে Sangam এর podiumটা একটা সঠিক কাজে ব্যবহার হচ্ছে, মানুষ এনজয় করতে পারছে, তাই না? তো যাই হোক, এখানে তো আমাদেরকেও ধরেছিল গান করার জন্য, কিন্তু আমার গলার কন্ডিশান ভীষণই খারাপ, তোমাদের বললাম। এমনিই ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, তার মধ্যে আজকে গলে গলায় কাঁটা ফুটে আজকে আমার অবস্থা খুবই খারাপ। তো তারপরেও বারবার বলছে বলে না করতে পারলাম না, কিন্তু আমি গানটা খুব কষ্ট করে করেছি বলতে গেলে আমার গলা বারবার ক্র্যাক করে যাচ্ছে, মানে আমি উঁচুতে গলা তুলতেই পারছি না, এতটাই গলায় ব্যথা হয়ে আছে। তারপরে ভয় পাচ্ছি কাশি না চলে আসে। তো যাই হোক, তারপরেও একটুখানি গান করলাম আর কি, এটা তো নিজেদের মধ্যে কোনো ব্যাপার নয়, আর আমি কোনো বিশাল বড় সিঙ্গারও নয়। তো যাই হোক, তারপরেও যে যে যেটুকু গান করতে পারি সেটাও যদি ঠিক করে না করতে পারি, নিজের কাছেও নিজের কোথাও না কোথাও খারাপ লাগে।
তো যাই হোক, অনেক দিন পর সুমিত আর আমি একসাথে এইভাবে গান করলাম আর কি। এইভাবে তো কোনো দিন গান করিনি, নর্মালি যেমন মিউজিক ছাড়া বাড়িতে বসে গান করার দুজনে তেমন অনেক করেছি। তো হ্যাঁ, যাই হোক, এটা আমি কালকে তোমাদের ভিডিওতে দিয়েছিলাম, কিন্তু কপিরাইট এসে গেছে, তার জন্য আজকে সাইলেন্ট করে দিলাম, কারণ কপিরাইট খেতে কার ভালো লাগে বলো। তাই জন্য আজকে আমি গানটা ভিডিওর মধ্যে একটু করে শেয়ার করলাম, কিন্তু কোনো রকম সাউন্ড দিইনি। তো এখন Sangam এর এক দাদার সাথে সুমিত গান করছে। আর চলো আজকে এখানেই ব্লগটা শেষ করছি। সকলকে।